সবাইকে স্বাগত। শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়ে সতেরো তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আমি আপনাদের জন্য একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে বিশ থেকে পঁচিশ নাম্বার আপনি অনায়াসে কমন পাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আমি দেখিয়ে দিব কোন কোন টপিক, কোন কোন বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। আমি সরাসরি মূল কথায় চলে যাচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা যারা শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি একশো টাকার বিনিময় হলেও আপনারা সাজেশনটি সংগ্রহ করবেন। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমনভাবে তৈরি করা থাকবে সেমভাবে আমরা সাজেশনে উল্লেখ করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন। যারা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না, অল্প সময় অর্থাৎ এক থেকে দুই দিনের মধ্যে আপনি সাজেশনটি কমপ্লিট করতে পারবেন। ইনশাল্লাহ এই সাজেশনটি আপনারা অতি দ্রুত সংগ্রহ করুন। বলি প্রত্যেকে এই সাজেশনটি সংগ্রহ করবেন, ঠিক আছে? আমি মূল কথায় চলে যাচ্ছি। এখানে রয়েছে শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়, পদের নাম স্বাস্থ্য সহকারী ও অন্যান্য পদ, পরীক্ষার তারিখ সতেরো এক দুই হাজার পঁচিশ, পূর্ণমান আশি, সময় থাকবে নব্বই মিনিট। পরীক্ষাটি লিখিত হবে। আপনাদের জন্য লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি, আমি সমাধান করে দেখিয়ে দিব। যারা শরীয়তপুরে পরীক্ষা দেবেন, আমি আপনাদেরকে বলি স্পেশালভাবে প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ প্রশ্ন পাওয়ার সাথে সাথে আমরা সমাধান করে দেখিয়ে দিব। রেজাল্ট সকল কিছু আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং কি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। লিখিত পরীক্ষা কি? আপনাদের পরীক্ষা লিখিত হবে। লিখিত পরীক্ষাটা কি এটা আগে বুঝতে হবে। লিখিত পরীক্ষা হচ্ছে আপনার সন্ধি বিচ্ছেদ থাকবে, এক কথা প্রকাশ থাকবে, বিপরীত শব্দ থাকবে, বাগধারা থাকবে, ট্রান্সলেট থাকবে, তারপরে সংক্ষিপ্ত একটি প্যারাগ্রাফ থাকবে, তারপরে অঙ্ক থাকবে, লাস্টে দিয়ে সাধারণ জ্ঞান থাকবে। লিখিত পরীক্ষা মানে এতটুকুই। সর্বপ্রথম রয়েছে কি, এখানে লোডশেডিং বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন। লোডশেডিং বিষয়ে একটি অনুচ্ছেদ লিখলে আপনি দশ নাম্বার পাবেন, দশ নাম্বার দেয়া থাকবে, ঠিক আছে? তারপরে এখানে পাঁচটা সাধারণ জ্ঞান দিয়েছে, আপনি যদি পারেন পাঁচটার জন্য পাঁচ নাম্বার। যেমন এক নম্বরে দিয়েছে বাংলা ভাষা মাত্রাহীন বর্ণের সংখ্যা দশটি, সুখের পায়রা বাগধারার অর্থ কি, সুসময়ের বন্ধু, আখিও এই যুক্ত ব্যঞ্জনে কি কি বর্ণ মিলে আখিওটা হয়, হ সংযোগ যোগ ম। তারপর এক কথায় প্রকাশ করুন যা পূর্বে দেখা যায়নি, সঠিক উত্তর হচ্ছে অদৃষ্ট পূর্ব। তারপরে রয়েছে আল মাহমুদের সোনালী কাবিন কোন ধরনের সাহিত্য, কাব্যগ্রন্থ। নিচের অনুচ্ছেদটি শুদ্ধ করে লিখুন। এখানে একটি অনুচ্ছেদ থাকবে, আপনি যদি পারেন এটার জন্য পাঁচ নাম্বার দেয়া হবে। তারপরে দুই নম্বরে write five sentence on flood, মানে বন্যা সম্পর্কে আপনি একটি প্যারাগ্রাফ শর্ট করে লিখতে হবে, যেটার মান হচ্ছে দশ নম্বর আপনি পেয়ে যাবেন। আমাদের সাজেশনে একটি বালকই প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেয়া আছে।
তারপরে ট্রান্সলেট থাকবে, এখানে পাঁচটি ট্রান্সলেট থাকবে, পাঁচটার জন্য আপনাকে পাঁচ নাম্বার দেওয়া হবে। তারপরে থাকবে কি প্রিপোজিশন আর্টিকেল, ঠিক আছে, প্রিপোজিশন আর্টিকেল থেকে পাঁচটা থাকবে, পাঁচটার জন্য পাঁচ নাম্বার আপনাকে দেওয়া হবে। তারপরে সিভিল সার্জন মানে কি একটু উৎপাদক থাকবে, এখানে একটু উৎপাদক থাকবে, উৎপাদক পারলে আপনাকে দশ নাম্বার দেওয়া হবে। তারপরে রয়েছে শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকায়, পাঁচ বছরের মুনাফা এক হাজার পাঁচশো টাকা হয়, আপনি পারলে দশ নাম্বার দেয়া হবে। তারপরে সাধারণ জ্ঞান দিয়েছে সর্বশেষ দশটি সাধারণ জ্ঞান, প্রত্যেকটির জন্য এক নম্বর করে। বাংলা একাডেমিক মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস। তারপর কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। ফিফা কি? International Association of Football Federation, ঠিক আছে। ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম ভাষা? সপ্তম। তারপর রয়েছে ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য কত? একুশ দশমিক দুই ছয় কিলোমিটার। তারপরে এখানে কিছু সাধারণ জ্ঞান দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানটি। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর। বাংলাদেশ বিমানের প্রতীক কি? বলাকা। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষা, ঠিক আছে, লিখিত পরীক্ষা মানে এতটুকুই। আর আপনারা যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে পারেন না, আমি বলি অবশ্যই প্রত্যেক আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিলে পরীক্ষা দিতে গেলেই যথেষ্ট। চূড়ান্ত সাজেশনটি কিনতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো একটা মেসেজ করুন zero eight nine four two three double four six eight নাম্বারে। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।